ওম শান্তি। প্রাতঃমুরলি, ওম শান্তি, বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, এ হলো অসীম জাগতিক আনলিমিটেড স্টেজ, যাতে তোমরা আত্মারা পার্ট প্লে করার জন্য বেঁধে রয়েছ। এতে প্রত্যেকের পার্ট ফিক্সড। প্রশ্ন, কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করার পুরুষার্থ কী? উত্তর, কর্মাতীত হতে হলে সম্পূর্ণ সারেন্ডার হতে হবে। নিজের কিছুই নেই, সব কিছু ভুলে গেলেই কর্মাতীত হতে পারবে। যার ধন দৌলত সন্তান ইত্যাদি স্মরণে আসে সে কর্মাতীত হতে পারবে না। তাই বাবা বলেন, আমি হলাম গরিবের ভগবান। গরিব বাচ্চারা শীঘ্রই সারেন্ডার হয়ে যায়, সহজেই তারা সব কিছু ভুলে এক বাবার স্মরণে থাকতে পারে। ওম শান্তি। আত্মাদের রুহানি বাবা বসে নিজের আত্মারূপী রুহানি বাচ্চাদের বোঝান। বাচ্চাদের বুদ্ধিতে আছে যে এখন ঘরে ফিরে যেতে হবে। ভক্তদের বুদ্ধিতে এই কথা থাকে না। তোমরা জানো যে এখন 84-র চক্র সম্পূর্ণ হয়েছে। এ হলো অনেক বড় অসীম মণ্ডপ বা স্টেজ, আনলিমিটেড স্টেজ। এই পুরানো মণ্ডপ ত্যাগ করে ঘরে যেতে হবে। অপবিত্র আত্মারা তো যেতে পারবে না, তাই অবশ্যই পবিত্র হতে হবে। এখন হলো এই খেলার অন্তিম মুহূর্ত। এই অন্তিম সময় হলো অপরিসীম দুঃখের। এই সময় সব হলো মায়ার পম্প, অর্থাৎ জৌলুস, যাকে মানুষ স্বর্গ বলে মনে করে। কত মহল, জায়গা, জমি, গাড়ি ইত্যাদি আছে। একে বলা হয় মায়ার কম্পিটিশন, নরকের সঙ্গে স্বর্গের কম্পিটিশন, অল্পকালের জন্য সুখ। এ হলো মায়ার লোভ লালসা, সবই ড্রামা অনুসারে। এখানে কত কত মানুষ। প্রথমে তো কেবল এক আদি সনাতন দেবী দেবতার ধর্মই ছিল। এখন তো এই বিশ্ব রঙ্গমঞ্চ ফুল হয়ে গেছে। এখন এই চক্র সম্পূর্ণ হচ্ছে। এখানে সবই তমপ্রধান, এই সৃষ্টিও তমপ্রধান। এরপর আবার তার শতপ্রধান হতে হবে। সম্পূর্ণ সৃষ্টি তো নতুন হতে হবে, তাই না? নতুন থেকে পুরানো আর পুরানো থেকে নতুন, এ তো অগুন্তি বার চলে আসছে। এ হলো অনাদি খেলা। এই খেলা কবে শুরু হয়েছে সে কথা বলা যাবে না।
অনাদিকাল ধরে এই খেলা চলে আসছে। এ কথাও তোমরাই জানো, আর কেউ জানে না। তোমরাও এই জ্ঞান পাওয়ার পূর্বে কিছুই জানতে না। দেবতারাও এই কথা জানতো না। কেবলমাত্র তোমরা পুরুষোত্তম সঙ্গমযোগী ব্রাহ্মণরাই তা জানো। এরপর এই জ্ঞান প্রায় লোপ হয়ে যাবে। বাবা তোমাদের সুখধামের মালিক করেছেন, তাই আর কি চাই? বাবার থেকে যা পাওয়ার ছিল তা পেয়ে গেছো, আর কিছু পাওয়ার জন্য থাকে না। তাই বাবা বলেন, বাচ্চারা তোমরাই সবথেকে বেশি মাত্রায় পতিত হয়েছ। প্রথম প্রথম তোমরাই এসেছিলে পার্ট প্লে করতে, তোমাদেরই আবার প্রথমে যেতে হবে। এ তো চক্র, তাই না? সবার প্রথমে তোমরাই মালায় গ্রথিত হবে। এ হলো রুদ্রমালা। এই সুতোয় সম্পূর্ণ দুনিয়ার মানুষ গ্রথিত হয়ে আছে। এই সুতো থেকে বের হয়ে পরমধামে চলে যাবে, তারপর আবার এমনভাবেই সুতোয় গ্রথিত হবে। এ হলো অনেক বড় মালা। শিব বাবার কত সন্তান। প্রথম দিকে তোমরা দেবতারা আসো। এ হলো অসীমের মালা, যেখানে সবাই মণির মতো গ্রথিত হয়ে আছে। রুদ্রমালা আর বিষ্ণুর মালার মহিমা আছে। প্রজাপিতা ব্রহ্মার কোনো মালা নেই। তোমাদের অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারীদের কোনো মালা নেই, কারণ তোমাদের উত্তরণ অবতরণ হয়। তোমরা হেরেও যাও, মুহূর্তে মুহূর্তে মায়া তোমাদের ফেলে দেয়। তাই ব্রাহ্মণদের মালা তৈরি হয় না। তোমরা যখন সম্পূর্ণ পাশ হয়ে যাও তখন বিষ্ণুর মালা তৈরি হয়। প্রজাপিতা ব্রহ্মারও তো বংশকুলজি আছে। যখন তোমরা উত্তীর্ণ হয়ে যাও তখন বলা হবে ব্রহ্মারও মালা আছে, এই বংশলতিকা তৈরি আছে। এই সময় মালা তৈরি হতে পারে না, কেননা আজ তোমরা পবিত্র হও, কাল আবার মায়া থাপ্পড় মেরে কালো কায়া করে দেয়। তোমরা যা অর্জন করেছো সব হারিয়ে ফেলো, তখন তোমরা ভেঙে পড়ো। কোথা থেকে পড়ে যায় তার বিচার করো। বাবা তো তোমাদের বিশ্বের মালিক করেন, তার শ্রীমতে চলতে তোমরা উঁচু পদ প্রাপ্তি করতে পারো। হেরে গেলেই সব শেষ। কামবিকার হলো মহাশত্রু, এর কাছে হেরে যেও না। বাকি সব বিকার হলো বাচ্চা, বড় শত্রুই হলো কামবিকার, একেই জয় করতে হবে। কামকে জয় করতে পারলেই তোমরা জগৎজিৎ হতে পারবে। এই পাঁচ বিকার হলো অর্ধেক কল্পের শত্রু, এও সহজে ছাড়ে না। সবাই চিৎকার করে যে ক্রোধ করতে হয়, কিন্তু কিসের দরকার? ভালোবেসেও কাজ করতে হতে পারে। চোরকেও যদি ভালোবেসে বোঝাও, সেও চট করে সত্য বলে দেবে। বাবা বলেন, আমি তো প্রেমের সাগর, তাই যে কোনো অবস্থায় হোক না কেন বাচ্চাদেরও ভালোবেসে কাজ করতে হবে। বাবার কাছে মিলিটারির লোকজন আসে, বাবা তাদেরও বোঝান, তোমরা যদি স্বর্গে যেতে চাও তাহলে শিব বাবাকে স্মরণ করো। তাদের বলা হয়, তোমরা যদি যুদ্ধের ময়দানে দেহ ত্যাগ করো তাহলে স্বর্গে যাবে। বাস্তবে যুদ্ধের ময়দান তো এটাই। ওরা তো লড়াই করতে করতে মারা যায়, তারপর ওখানেই আবার জন্মগ্রহণ করে, কারণ সংস্কার তো নিয়ে যায়, স্বর্গে তো যেতে পারে না। তাই বাবা তাদের বোঝাতেন, শিব বাবাকে স্মরণ করলে তোমরা স্বর্গে যেতে পারো, কেননা এখন স্বর্গের স্থাপনা হচ্ছে। শিব বাবার স্মরণেই বিকর্ম বিনাশ হবে। এই জ্ঞান অল্প যদিও পাও, তাহলে এই অবিনাশী জ্ঞানের কখনোই বিনাশ হয় না। বাচ্চারা, তোমরা যে মেলা ইত্যাদি করো, তোমাদের কত প্রজা তৈরি হয়। তোমরা তো রুহানি সেনা, এতে কমান্ডার, মেজর আদি অল্পই প্রজা অনেক হয়। যারা খুব ভালোভাবে বোঝায় তারা কিছু ভালো পদ পায়। তাদেরও মধ্যেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিভাগের হয়। তোমরা শিক্ষা দিতেই থাকো, কেউ কেউ তো তোমাদের মতো হয়ে যায়, কেউ কেউ সবার উপরেও যেতে পারে। এমনও দেখা যায় একে অপরের থেকে উপরে চলে যায়। নতুনরা পুরানোদের থেকেও তীক্ষ্ণ গতিতে এগিয়ে যায়। বাবার সঙ্গে সম্পূর্ণ যোগযুক্ত যদি হতে পারে তাহলে উঁচুতে চলে যাবে। সব কিছুই এই যোগের উপর নির্ভর করে। জ্ঞান তো খুবই সহজ, তোমরা তো অনুভব করো। বাবার স্মরণেই যত বিঘ্ন আসে। বাবা বলেন, ভোজনের সময়ও বাবার স্মরণে তা গ্রহণ করবে। কিন্তু কেউ কেউ 2 মিনিট, কেউ আবার 5 মিনিট স্মরণ করে থাকে। সম্পূর্ণ সময় স্মরণে থাকা কঠিন মনে হয়। মায়া কোথাও না কোথাও উড়িয়ে সব ভুলিয়ে দেয়। বাবা ছাড়া যখন কারো স্মরণে থাকবে না, তখনই কর্মাতীত অবস্থা হবে। কিছু যদি তোমাদের আপন মনে হয় তাহলে তা স্মরণ অবশ্যই আসবে। বাবার মতো হলে কিছুই স্মরণে আসবে না। বাবার কি স্মরণে আসে? তার সন্তান সন্ততি নাকি ধন সম্পদ? কেবল তোমরা বাচ্চারাই তা স্মরণে আসো। বাচ্চারা, তোমাদের তো অবশ্যই বাবা স্মরণ করবে, কেননা বাবা এসেছেনই কল্যাণ করার জন্য। তিনি সকলেরই স্মরণ করেন, কিন্তু ফুলের প্রতি চলে যায়।
ফুল আবার অনেক প্রকারের হয়, কোনো কোনো ফুলের গন্ধ থাকে না। এ তো বাগান, তাই না? বাবাকে বাগানের মালিকও বলা হয়। তোমরা তো এ কথা জানোই। মানুষ ক্রোধে এসে কত লড়াই ঝগড়া করে, অনেক দেহ অভিমান থাকে। বাবা বোঝান, কখনো কেউ ক্রোধ করলে শান্ত থাকা উচিত। ক্রোধ হলো ভূত। এই ভূতের সামনে শান্তির সঙ্গে উত্তর দিতে হবে। সর্বশাস্ত্র শিরোমণি শ্রী ভগবদ্গীতা হল ঈশ্বরীয় মত। ঈশ্বরীয় মত, আসুরি মত, দৈবী মতের বিষয়ে একমাত্র ঈশ্বরই এসে বলেন। তিনি রাজযোগের জ্ঞান প্রদান করেন। এরপর এই জ্ঞান লুপ্ত হয়ে যাবে। তোমরা রাজার রাজা হয়ে গেলে এই জ্ঞান আর কি হবে? তোমরা 21 জন্ম তো প্রারব্ধ ভোগ করো। ওখানে এই কথা মনে পড়ে না যে এই পুরুষার্থের জন্য এই ফল পেয়েছি। তোমরা অনেকবার সত্যযুগে গেছো। এই চক্র ঘুরতে থাকে। সত্যযুগ আর ত্রেতা হলো জ্ঞানের ফল। এমন নয় যে ওখানে জ্ঞান পাওয়া যায়। বাবা এসে ওখানে তোমাদের ভক্তির ফল প্রদান করেন। বাবা বলেছেন যে তোমরা সব থেকে বেশি ভক্তি করেছিলে, এখন একমাত্র বাবাকে স্মরণ করো, তাহলে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এতেই যত পরিশ্রম। তোমরা যদি রচনার আদি, মধ্য এবং অন্তকে স্মরণ করো, তাহলে চক্রবর্তী রাজা হয়ে যাবে। ভগবান তো বাচ্চাদের ভগবান ভগবতী বানাবেন, তাই না? কিন্তু দেহধারীদের ভগবান ভগবতী বলা রং, অর্থাৎ ভুল। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এই ব্রহ্মাই পরবর্তীতে বিষ্ণু হবেন, আর এই ব্রহ্মার মধ্যেই শিবের প্রবেশ। সূক্ষ্ম লোকের বাসিন্দাকে ফরিস্তা বলা হয়। তোমাদের ও ফরিস্তা হতে হবে। সাক্ষাৎকার ও হয়, বাকি আর কিছুই নয়। সাইলেন্স মুভি আর এখানে হলো টকি, এই তিন দুনিয়া। এ হলো ডিটেইল। আর নাটশেলে হলো মনমনা ভব। মামেকাম স্মরণ করো আর সৃষ্টিচক্রকে স্মরণ করো। এখানে বসে থাকলেও শান্তিধাম আর সুখধামকে স্মরণ করো। এই পুরানো দুঃখধামকে ভুলে যাও।
বেহদের সন্ন্যাস বুদ্ধির দ্বারাই এ সম্ভব হবে। ওদের হলো জাগতিক সন্ন্যাস। এই বৃত্তিতে মার্গের মানুষরা প্রবৃত্তি মার্গের জ্ঞান দিতে পারে না। রাজা রানী হওয়া হলো প্রবৃত্তি মার্গের। ওখানে সুখী সুখ। সন্ন্যাসীরা তো সুখকে স্বীকারই করে না। কোটির আন্দাজে এখানে সন্ন্যাসী আছে। গৃহস্থীদের কাছ থেকে নিয়ে তারা তাদের দিনাতিপাত করে। এক তো তোমরা দান পুণ্যে অর্থ নিয়োগ করেছ, তারপর পাপ কাজ করে পাপ আত্মা হয়ে গেছো। বাচ্চারা, তোমরা তো এখন অবিনাশী জ্ঞানরত্নের আদান প্রদান করো। ওরা ধর্মশালা ইত্যাদি বানায়, তাই পরবর্তী জন্মে ভালো ফল পায়। ইনি তো হলেন অসীম জগতের বাবা। ইনি হলেন ডাইরেক্ট আর উনি ইনডাইরেক্ট। মানুষ ঈশ্বরকে অর্পণ করে, কিন্তু এদের দুজনের তো মুখ নেই। শিব বাবা তো হলেন দাতা, আর কি কখনো ক্ষুধা তৃষ্ণা হবে? শ্রীকৃষ্ণ দাতা নন, বাবা তো সবাইকেই দেন, তিনি কখনোই নেন না। এক দেবে তো 10 পাবে। গরিব 2 টাকা দেয় তো পদ্মগুণ পেয়ে যায়, অর্থাৎ যেমন সুদামা। ভারত তো সোনার চড়ুই পাখির দেশ ছিল। বাবা তোমাদের কত ধনবান করেছেন। সোমনাথ মন্দিরে অসীম ধন ছিল, তার কত লুট করে নিয়ে গেছে। ওখানে বড় বড় হিরে জহরত ছিল, এখন তো তা দেখাই যায় না, সব কেটে নিয়ে গেছে। এই হিস্ট্রি আবার রিপিট হবে। ওখানকার সব খনি তোমাদের জন্য ভরপুর হয়ে যাবে। হিরে জহরত তো ওখানে পাথরের মতো পড়ে থাকে। বাবা তোমাদের অবিনাশী জ্ঞান রত্নের দান করে, যাতে তোমরা ধনবান হয়ে যাও। তাই মিষ্টি মিষ্টি বাচ্চাদের কত খুশি হওয়া উচিত। তোমরা যত এই পাঠ পড়তে থাকবে ততই তোমাদের খুশি পারদ চলতে থাকবে। বড় পরীক্ষা যখন পাশ করে তখন বুদ্ধিতে তো এই কথাই থাকে যে এই পাশ করে এই হব, এই করব। তোমরা জানো যে ইনি দেবতা হবেন। এ তো হলো বড় চিত্র, ওখানে তোমরা চৈতন্য রূপে থাকবে। এই চিত্র তোমরা যা বানিয়েছ তা কোথা থেকে এসেছে? দিব্য দৃষ্টিতে তোমরা দেখে এসেছো। এই চিত্র তো খুবই আশ্চর্যের। কেউ কেউ মনে করবেন এই চিত্র ব্রহ্মা বানিয়েছেন। যদি ইনি কোথাও থেকে শিখতেন তাহলে কি কেবল একজনই শিখতেন? আরও তো অনেকে শিখতেন। ইনি বলেন, আমি কিছুই শিখে আসিনি, এ তো বাবা দিব্য দৃষ্টির দ্বারা বানিয়েছেন, শ্রীমতের দ্বারাই এই চিত্র তৈরি করেছেন। এই চিত্র মনুষ্য মতের নয়, এই সবই শেষ হয়ে যাবে, এর কোনো নাম নিশানা থাকবে না। এ হলো সৃষ্টির অন্তিম সময়। ভক্তির কত সামগ্রী রয়েছে, এ সবও থাকবে না। নতুন দুনিয়াতে সব কিছুই নতুন থাকবে। তোমরা অনেকবার স্বর্গের মালিক হয়েছ, তারপর মায়া তোমাদের হারিয়ে দিয়েছে। ধনকে নয়, মায়া বিকারকে বলা হয়। বাচ্চারা, তোমরা রাবণের শৃঙ্খলে অর্ধেক কল্প আটকে ছিলে। রাবণ হলো তোমাদের সবথেকে বড় শত্রু। অর্ধেক কল্প ধরে রাবণের রাজত্ব চলে। লাখ বছর হিসেব দিলে তখন অর্ধেক অর্ধেক হিসেব তো আসে না। এখানে কত তফাৎ। বাবা তো তোমাদের বলেছেন, সম্পূর্ণ কল্পের আয়ু হলো 5000 বছরের। 84 লাখ যোনি তো নেই। এ হলো বিশাল বড় মিথ্যা। সূর্যবংশী, চন্দ্রবংশী দেবী দেবতারা কি এত লক্ষ বছর রাজত্ব করেছিলেন? এ কোনো কাজের কথাই নয়। সন্ন্যাসীরা মনে করে এখন যদি তোমরা নিজেদের ভুল বলে মেনে নিই তাহলে সব ফলোয়াররা আমাদের ছেড়ে চলে যাবে, রিভলিউশন হয়ে যাবে। তাই এখন তারা তোমাদের মতে চলে নিজেদের রাজত্বে ছাড়বে না। পরের দিকে তারা অল্প কিছু বুঝতে পারবে, কিন্তু এখন নয়। বিত্তবানেরা এই জ্ঞান ধারণ করবে না। বাবা বলেন, আমি হলাম গরিবের ভগবান। বিত্তবানেরা কখনোই সারেন্ডার হয়ে কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করতে পারবে না। বাবা হলেন অনেক বড় শেয়ার ব্রোকার, গরিবদের থেকেই নেন। বিত্তবানের থেকে নিলে অনেক দিতেও হবে। বিত্তবানেরা এখানে সংখ্যায় খুব কমই আসে, কেননা এখানে সব কিছু ভুলতে হয়। কোনো কিছুই যদি নিজের না থাকে তখনই তার বলা হবে কর্মাতীত অবস্থা।
বিত্তবানেরা তো ভুলতে পারবে না। যারা পূর্বকল্পে এই অবিনাশী উত্তরাধিকার নিয়েছিল তারাই আবার নেবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের নমস্কার জানাচ্ছেন। ধারণার জন্যে মুখ্য সার। 1, বাবা যেমন প্রেমের সাগর তেমনই মাস্টার প্রেমের সাগর হয়ে ভালোবাসার সাথে যা কিছু করাতে হবে। ক্রোধ করবে না, কেউ যদি ক্রোধ করে তোমাদের শান্ত থাকতে হবে। 2, বুদ্ধির দ্বারা এই পুরানো দুঃখের দুনিয়াকে ভুলে অসীম জগতের সন্ন্যাসী হতে হবে। শান্তিধাম আর সুখধামকে স্মরণ করতে হবে। অবিনাশী জ্ঞান রত্নের আদান প্রদান করতে হবে। বরদান, বিকাররূপী বিষধর সাপগুলিকে গলার মালা বানিয়ে শঙ্কর সমান তপস্বী মূর্তি হব। এই পাঁচ বিকার যেগুলি সাধারণ লোকেদের জন্য বিষধর সাপ, এই সাপ তোমাদের অর্থাৎ যোগী বা প্রয়োগী আত্মাদের গলায় মালা হয়ে যায়। এটা তোমাদের ব্রাহ্মণদের বা ব্রহ্মা বাবার অশরীরী তপস্বী শঙ্কর স্বরূপের স্মরণিক, যা আজও পূজিত হয়ে চলেছে। দ্বিতীয়ত, এই সাপ খুশিতে নাচা স্টেজ হয়ে যায়। এই স্থিতি স্টেজের রূপে দেখানো হয়। তো যখন বিকারের উপরে এইরকম বিজয় হবে তখন বলা হবে তপস্বী মূর্তি প্রয়োগী আত্মা। স্লোগান, যাদের মিষ্টি স্বভাব মিষ্টি শান্ত চিত্ত তাদের উপরে ক্রোধের ভূত আক্রমণ করতে পারে না। ওম শান্তি।